নিজের পরিশ্রমের ফসল। এই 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 এই, এদিকে আসেন, মরিচ আনেন।
না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। তো আজকে আরো বেশি ভালো, কারণ এই যে গাছগুলা দেখে ভাবির এত সুন্দর গাছ, টমেটো গাছের ফাঁকে ফাঁকে গাছটা অনেক বড় হয়েছে, তো এই জন্য টমেটোগুলো লুকিয়ে রয়েছে, বুঝছেন, পাতার আড়ালে। শসা, এই যে সব শসা এই গাছটা থেকে নেওয়া হইল। তারপর মাশাআল্লাহ কুমড়ো গাছ, মরিচ গাছ, পুঁইশাক, বোম্বাই মরিচ। সো এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কুমড়া গাছ, এটা হচ্ছে লাউ গাছ। ফাইনালি এই যে লাউ, এই যে শসা গাছ।
আপনি আসেন। নতুন
এই যে মনের আনন্দে তারা দোলতেছে, আর আমি মনের খুশিতে গাছের ভিডিও করতেছি।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, এনে দিব হাত থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বলো। ওদের বাসা এদিকে এদিকে।
যে আমরা আজকে অনেক কিছু হারভেস্ট করলাম শখের বাগান থেকে।
ভালো করে ছবি তুলবো। আমাদের পরিশ্রমের ফসল বলেন।
এই।